ব্রয়লারের মুরগিও যদি এত সুস্বাদু হয় খেতে, তাহলে দেশি মুরগিকেও ছাড়িয়ে যাবে তার টেস্ট। প্রথমেই দেশি আলু দিয়ে ব্রয়লার মুরগি দিয়ে এরকম মজাদার একটা রেসিপি যদি আপনি ঘরে না বানিয়ে খান তাহলে অনেক কিছু মিস করবেন। তার জন্য বাজারে এসেছে নতুন আলু। এই শীতের মধ্যে নতুন আলুগুলো দিয়েই কিন্তু সব তরকারি অসাধারণ লাগে। প্রথমে আমি ভালো করে কেটে দু পিস করে এটাকে তেলের মধ্যে ভেজে নিয়েছি। তারপরে আমি বাকি স্টেপগুলো আপনাদের দেখিয়ে দিব এবং ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আমি ব্রয়লারের চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু চিকেনগুলো অনেক নরম থাকে ব্রয়লারের মুরগির, সেক্ষেত্রে একটু ভেজে নিলে খুবই টেস্টি হয়। তারপর সেই চিকেনের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলে খুবই ভালোভাবে এটা ভেজে যায় এবং এর মধ্যে একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। এই স্টেপগুলো একটু নর্মালভাবে করতে হবে, যেহেতু ব্রয়লার মুরগি খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু এরকম আগে একটু ভেজে নিলে এটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে এবং খেতেও অনেক টেস্টি হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি অ্যাড করে দিব 2টা টমেটো এবং টমেটো আমি 4 পিস করে নিয়েছিলাম। সুন্দর করে টমেটো অ্যাড করার মধ্যেই কিন্তু এর টেস্টটা লুকিয়ে আছে। আর এই রেসিপিটার বিশেষত্ব হলো এরকম টমেটো আগেই ভেজে নিয়ে রান্না করলে অসাধারণ লাগে। টমেটোগুলো কিন্তু একদম মিক্সড হয়ে যাবে আর তখন কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো এভাবে কিন্তু আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমি আরেকটা কথা বলে নিচ্ছি, আমি প্রথমবারের মতো আজকে ইনশর্ট ভিডিও এডিট করছি। আমার এডিট জনিত সামান্য কোনো সমস্যা বা যাই হয়ে থাকুক না কেন আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ প্রথমবারের মতো অনেক ভুল হতেই পারে। তো এদিকে হচ্ছে সুন্দরভাবে আমি টমেটো যখন নরম হয়ে আসলো তখন মিক্সড করে দিচ্ছিলাম। আর হচ্ছে চিকেন থেকে কিন্তু অনেক পরিমাণ জল এমনিতেই বের হয়েছে এবং সেই জলের মধ্যেই কিন্তু টমেটোটাও গলে গিয়েছে। এখন টমেটো এবং চিকেন একটু মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো মশলাই এখনও অ্যাড করিনি, শুধুমাত্র টমেটো দেওয়াই কি সুন্দর কালার এসেছে দেখুন। আর এরকম এটা এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো, কারণ আলুগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে, যেহেতু শুধু তেলের মধ্যে ভেজে নিয়েছি, পুরোপুরি আমি সিদ্ধ করিনি। আর যেহেতু নতুন আলু সেজন্য বেশি সময় লাগবে না। আমি শুধু 2 পিস করেই নিয়েছিলাম, 2 পিস করে একটা আলু 2 পিস করে নিয়েছিলাম। তারপর এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। তারপর এই পর্যায়ে চিকেনটা দেখলাম আমি একদম শুকিয়ে আসছে, আপনারাও দেখতে পাচ্ছেন। তখন আমি কিন্তু চিকেনটা নামিয়ে নিব, কিন্তু ভালোভাবে এটাকে কষিয়ে নিলে কিন্তু একদম রান্নার ঝামেলা শেষ। এখানেই কিন্তু রান্নার ঝামেলা পুরোপুরি শেষ। এখন কড়াইয়ে চিকেনটা নামিয়ে নিয়ে আবার কড়াইটা বসিয়ে দিব এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিব গরম মশলা, তেজপাতা এবং বেশ খানিকটা পেঁয়াজ। পেঁয়াজ যেহেতু আমি বেশ খানিকটাই দিয়েছি, এই রকম কেটে দিয়েছি, আমি কিন্তু পরবর্তীতে এটাকে পেঁয়াজ বাটাও ইউজ করব। সেক্ষেত্রে আমি আর এক্সট্রা পেঁয়াজ আর দিলাম না। পেঁয়াজ, রসুন এবং আদা তিনটা একসাথে বেটে আমি রেখেছিলাম, যেটা হচ্ছে এই মশলাটা আমি ইউজ করব। এটা যেহেতু খুবই হেলদি একটা খাবার, আর চিকেনটা হচ্ছে এভাবে রান্না করে খেলে দেখবেন খেতেও ভালো লাগবে। আর একটু যেহেতু ঝোল থাকবে সেক্ষেত্রে কিন্তু ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। অনেক সময় দেখবেন যে সবসময় কিন্তু চিকেন একদম কষা বা হচ্ছে শুকনো একদম ভালো লাগে না, মাঝে মধ্যে একটু গ্রেভি দিয়ে খেতে অসাধারণ লাগে। অনেকেই কিন্তু চিকেনের পাতলা ঝোলও খুব পছন্দ করেন। তো এইভাবে রান্না করলে একদম দেশি মুরগির স্টাইলে হচ্ছে রান্না করাটা হবে এবং একদম টেস্ট ছাড়িয়ে যাবে। যাই হোক, আমি এই পর্যায়ে বাটা মশলাগুলো অ্যাড করে দিলাম এবং বাটা মশলাগুলো অ্যাড করে দেওয়ার পরে একে একে আমি এর পরবর্তীতে হলুদ, লবণ মরিচ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো যা যা লাগে সব কিছু আস্তে আস্তে অ্যাড করে দিব। তো আরেকটা কথা বলি, যেহেতু ক্যাপকাটে ভিডিও এডিট করার সময় দেখা যায় এখন লগোজনিত একটা সমস্যা হয়ে যাচ্ছে, লগোর জন্য অনেক প্রবলেম হচ্ছে, সেজন্য ভাবলাম যে কেন এত কষ্ট করে ভিডিও এডিট করার পরেও যদি কোনো সমস্যা চলে আসে কি দরকার, সেজন্য ভাবলাম যে ইনশটে একটু সুইচ করে দেখি। আর ইনশটটা যেহেতু প্রথমবার ইউজ করছি একটু প্রবলেম হবে আজকে প্রথম দিনের মতো, তো আপনারা একটু ম্যানেজ করে নেবেন। এক্ষেত্রে সবগুলো মশলা দিয়ে দিলাম আর সাথে একটু জলও দিয়ে অ্যাড করে দিলাম যাতে হচ্ছে মশলাগুলো পুড়ে না যায়। এবার এই পর্যায়ে মশলাটা ভালোভাবে ভেজে নিব। যেহেতু চিকেনটা আমার আগেই হয়ে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু খুব একটা ঝামেলা পোহাতে হয় না, এই চিকেনটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেমন ধরুন হাতে অনেক কাজ আছে কিন্তু রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করার সুযোগ নেই, তখন আপনি এভাবে কিন্তু চিকেনটা রান্না বসিয়ে আপনি অন্য কাজগুলো সেরে আসতে পারবেন। চিকেন থেকে এখন পর্যাপ্ত পরিমাণ মশলা বের হয়ে মানে তেল বের হয়ে এসেছে, সেক্ষেত্রে এখন আমি এক্সট্রা যে মাংস আগে রান্না করে রেখেছিলাম বা তেলে ভেজে রেখেছিলাম সেটা কিন্তু এখন দিয়ে দিব। সো এভাবে কিন্তু রান্না করলে রান্নার টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, খুব একটা বেশি সময়ও লাগে না, কারণ যেহেতু আগে থেকে আমি কষিয়ে নিয়েছি সেক্ষেত্রে কিন্তু বেশি সময় লাগার কথা না। দেখুন আমি ভালো করে মিক্স করে নিয়েছি, কালারটা দারুণ এসেছে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, তবে আমার খুবই ভালো লাগছে এবং এইভাবে রান্না করলে যেমন খেতে ভালো লাগে তেমন কিন্তু দেখতেও ভালো লাগে। যাই হোক, এই পর্যায়ে দেখলাম একদম কষে কষে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব এক্সট্রা জল। এখন জলের পরিমাণটা আপনি যেটুকু পরিমাণ ঝোল রাখবেন বা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী, বা আপনি যদি এইরকমই খেতে চান খেয়ে নিতে পারবেন। আপনি যদি চান যে একটু কারি টাইপের খেতে, তখন কিন্তু এর মধ্যে আপনার পরিমাণ মতো জল অ্যাড করে দিবেন। তো আমি যেহেতু কারি খেতে চাচ্ছিলাম, মানে একটু তরকারি খাবো, সেজন্য হচ্ছে একটু জল বেশি দিলাম এবং পাতলা ঝোলটা খুবই ভালো লাগে চিকেনের, তো খুব একটা পাতলা হবে যে তাও না, তো পরিমাণ মতো দিয়ে দিলাম। এবং এদিকে হচ্ছে আমি জালটা মোটামুটি বাড়িয়ে দিলাম। এই তো আমার মোটামুটি চিকেন হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু হাতে বেটে রাখা গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে রান্না করে আপনি খেলে গরম ভাত, রুটি বা লুচি যার সাথেই যেটার সাথেই খান না কেন আমার মনে হয় ভালো লাগবে। তো এটা একটু ডিফারেন্ট টাইপের হয়ে গেল, মানে একটা রেসিপি আপনার সাথে শেয়ার করার একটাই কারণ, আমি নিজে খেয়ে টেস্ট করে দেখেছি, এটা খুবই দুর্দান্ত হয়।
ভালো মন্দ সব কিছু আপনাদের সাথে শেয়ার করাটা একটা হ্যাবিট হয়ে গিয়েছে, যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। সো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। আজকে ভিডিও এডিট জনিত সমস্যার জন্য আমি সরি।